নমস্কার, শুভ সন্ধ্যা। সন্ধ্যা মানে একটা গরমাগরম খবর, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আগেই বলেছিলাম ইডি এবং সেন্ট্রাল ফোর্সের ওপর যারা আক্রমণ চালিয়েছিলেন 5ই জানুয়ারি, অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে যে সমস্ত ইডি আধিকারিকরা তদন্ত করতে গিয়েছিলেন এবং তার সঙ্গে গেছিলেন সেন্ট্রাল ফোর্স, এবং সেই ইডি এবং সেন্ট্রাল ফোর্সের ওপর যারা আক্রমণ চালিয়েছিলেন, মাথা ফাটিয়েছিল, ইট পাটকেল ছুঁড়েছিল এবং ইডিকে তাড়িয়ে তাড়িয়ে মেরেছিল, তারা রাত্রে আর ঘুমোতে পারবে না। আমি আগে বলে দিয়েছিলাম, আমার কথা ঠিক 100% মিলে গেছে। আজকে ইডির 100টির বেশি, সরি, আজকে সিবিআইয়ের 100টির বেশি আধিকারিক এবং প্রচুর সেন্ট্রাল ফোর্স, 120টার বেশি সেন্ট্রাল ফোর্স সেই শেখ শাহজাহানের বাড়িতে, যেখানে ইডি এবং সেন্ট্রাল ফোর্স মার খেয়েছিল 5ই জানুয়ারি, অর্থাৎ তাদের উপর আক্রমণ চালিয়েছিল। আজকে গিয়ে সেখানে তদন্ত করেছে। শুধু তদন্ত করেনি, স্যাটেলাইট চিত্র দেখেছে, তার আশেপাশে কোন কোন সিসিটিভি ক্যামেরা রয়েছে তাদের ফুটেজ নিয়েছে। শুধু তাই নয়, যত নিউজ চ্যানেল আছে তাদের ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের চিহ্নিত করে তাদের বাড়ি গিয়ে গিয়ে আজকে জেরা করেছে। কার্যত শেখ শাহজাহানের সেই গ্রাম সন্দেশখালি আজকে পুরো ফাঁকা, হাহাকার করছে সেই গ্রাম। কোনো পুরুষ নেই, কোনো মহিলা নেই, কোনো শিশু নেই, কোনো বাচ্চা নেই। সেই গ্রাম আজকে হাহাকার করছে, প্রত্যেকের বাড়িতে শুধু তালা ঝুলছে। আমি বলেইছিলাম যে যারা আক্রমণ চালিয়েছেন ইডি এবং সেন্ট্রাল ফোর্সের উপর ভীষণ অন্যায় কাজ করেছেন, আপনারা আইনকে হাতে তুলে নিয়েছেন, কার্যত আপনারা রাত্রি আর ঘুমোতে পারবেন না। আপনাদের হয় ভারত ছাড়তে হবে, আর না হলে তিহার জেল, আমরণ জেল। তিহার জেলে আমরণ জেল হতে পারে এমনটাই সূত্র মারফত আমরা জানতে পারলাম। এটা একটা বড় কেস, বড় মামলা, সরকারি কার্যে বাধা দেওয়ার মামলা তথা তাদের ওপর আক্রমণ, অর্থাৎ মাথায় আঘাত করেছে, খুন করার মামলা দায়ের হয়েছে প্রত্যেকের বিরুদ্ধে। শেখ শাহজাহান, সিরাজ, তার ভাই এবং যারা যারা এই মামলার সঙ্গে জড়িত ছিল, ভিডিও ফুটেজ দেখে দেখে প্রায় 5000 মানুষের ওপর, 5000 মানুষের ওপর মামলা করেছে। আপনারা যদি এফআইআর পড়েন পা থেকে মাটি সরে যাবে। কার্যত বলা যেতে পারে ওই গ্রামে আর কোনো পুরুষ মহিলা কেউ থাকতে পারবে না, এমনভাবে ইডি এবং সেন্ট্রাল ফোর্স মামলা করেছে।
স্যাটেলাইট ফুটেজ দেখা হবে। আজকে ফোরেন্সিক টিম গেছিল এবং 3D ক্যামেরার মাধ্যমে বিভিন্ন স্কেচ করে তদন্ত চালিয়েছে এবং শেখ শাহজাহানের যত মার্কেট ছিল, বেআইনি মার্কেট, জোর করে জমি দখল করে সেখানে মার্কেট করেছে, এমনটাই তথ্য কিন্তু আজকে সামনে এসেছে। এবং আজকে যেটা জানতে পারছি, সকালবেলা সামান্য ডাল ভাত খেয়েছিল শেখ শাহজাহান এবং তার উপর চলছে থার্ড ডিগ্রি টর্চার এবং শেখ শাহজাহান সিবিআইয়ের পা ধরে ধরে কান্নাকাটি করছে, বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এই ধরনের কাজ কোনোদিনই করব না, আমায় ক্ষমা করুন। এমনটাই মন্তব্য আমরা শুনতে পাচ্ছি সূত্র মারফত। তো যাই হোক, আপনারা নিশ্চিত থাকুন, যারা যারা এই মামলার সঙ্গে জড়িত প্রত্যেকেই তারা দোষী এবং প্রত্যেকেরই জেল হবে এবং বেশিরভাগ মানুষ তিহার জেলে যাবে। শেখ শাহজাহান তিহার জেলে যাচ্ছে, আমরণ জেল হচ্ছে, সূত্র মারফত জানতে পারছি। কারণ এর আগে পঞ্চায়েত নির্বাচনে 3 জন খুন হয়েছে এবং তার নাম কিন্তু এফআইআরে রয়েছে এবং সেখানকার ওসি, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, তার নাম কিন্তু চার্জশিট থেকে বাদ দিয়ে দিয়েছে। সেই ফাইল আবার পুনরায় খোলা হয়েছে এবং তার নাম সেখানে জোড়ানো হবে। অর্থাৎ খুনের মামলা, আগেকার খুনের মামলা, মহিলাদের শ্লীলতাহানির মামলা, রেপের মামলা, জমি দখলের মামলা, ইডি এবং সেন্ট্রাল ফোর্সের ওপর প্রাণনাশের মামলা, অর্থাৎ 302 ধারা রুজু হবে এবং তার সঙ্গে বহু মামলা। কার্যত বলা যেতে পারে ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা এবং এর যা রায় দেবে সুপ্রিম কোর্ট, ফাঁসিও হয়ে যেতে পারে। ফাঁসি না হলে আমরণ জেল। শুধু শেখ শাহজাহান এবং সিরাজ দুজনার ফাঁসি না হলে আমরণ জেল, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং 5ই জানুয়ারি যারা যারা ইডি এবং সেন্ট্রাল ফোর্সের উপর আক্রমণ চালিয়েছিলেন, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে চিহ্নিত করছে এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইডি, সেন্ট্রাল ফোর্স রাজ্য পুলিশকে নিয়ে তার বাড়িতে জেরা করতে পারে এবং তাদেরকে ধরে ধরে নিয়ে এসে জেলে ভরবে এবং পড়বে থার্ড ডিগ্রি টর্চার, সমস্ত বেরিয়ে যাবে। আসল ঘটনা, আসল সত্য এবং কিভাবে চক্রান্ত করা হয়েছিল সমস্ত ঘটনা কিন্তু বেরিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, SSC, primary TET, group C, group D, বিশ্বের সমস্ত খবরাখবর পেয়ে যাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং এরপরে যেটা ভিডিও দিচ্ছি আপনারা চমকে যাবেন, কলকাতা হাইকোর্টে চলছে ওপেন তাস খেলা। জুয়ো টাকা দিয়ে খেলছে না জুয়া খেলছে বলতে পারছি না, কিন্তু চলছে ওপেন তাস খেলা। সামনে বিচারক, পাশে বিচারকের রুম, সেখানে বিচার ব্যবস্থা চলছে এবং তার সামনে চলছে তাস খেলা কলকাতা হাইকোর্টের ভেতরে, একেবারে ভেতরে।
সেই ভিডিও ফুটেজ আমি পেয়েছি, আমি পরের ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।